কয়েকদিন আগেই ছাড়। ফ্যানটা অফ করতে পারেন তো, ফ্যানটা অফ করতে পারেন, অজর ফ্যানটা অফ করতে।
এই মনসুর, ফ্যান ফ্যানটা অফ কর।
হ্যাঁ, আছি ভালো। কিটা করো আপা?
পাকিস্তানি মেলা লেগে
আছি ভালো, আইলাম মাত্র দোকানে। ডায়াবেটিস ডায়াবেটিস ওষুধ খাইও না। হ্যাঁ।
আলমগীরেও পাঠাইতে আচ্ছা পাঠাইতে। আচ্ছা এখন এখন পাঠিয়ে দিতাম না, বিকেলে পাঠাইতে আও। হ্যাঁ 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 বিকেলে যা। আচ্ছা ঠিক আছে। প্রেশারটা তো আপ ডাউন করে সাধারণ শেষ করে বিকেলে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। বাচ্চাদের জন্য, বাচ্চা বাবুদের জন্য, সোনামণিদের জন্য একটা অফার নিয়ে আসছি আপনাদের জন্য। অনেকদিন যাবত হয়ে গেছে লেহেঙ্গার মধ্যে একটা বড় অফার দেই না, তো ইনশাল্লাহ একটা বড় অফার দিচ্ছি লেহেঙ্গার মধ্যে। বোন আপনারা যারা লাইভে আছেন এই মুহূর্তে লাইভটা আগে শেয়ার করেন, আগে শেয়ার করেন, তারপর আমি আজকে লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে। আগে লাইভ শেয়ার করেন, তারপরে লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে। দামি দামি লেহেঙ্গা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা অফার। মাত্র কত থাকবে?
মাত্র এক হাজার।
এক হাজার টাকা অফার থাকবে ইনশাল্লাহ। তো লাইভ আমি শুরু করে দিচ্ছি, আপনারা লেহেঙ্গা দেখবেন আর অনলাইনে অর্ডার করে ফেলবেন। লেহেঙ্গা খুবই সীমিত কালেকশন, তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে আফসোস করতে হবে, হৃদয় ভাই এক পিস লেহেঙ্গা দিলেন না কেন। তাড়াতাড়ি এক্ষুনি অর্ডার করতে হবে। দেখানো স্টার্ট করে দাও, এক ঘুরাও, এগুলো সরাও। মনসুর এখানে হাতে হাতে এগুলো নিচে নামাও, এখানে এখানে নামাও, হম হাতে হাতে সুন্দর করে এখানে নামাও লেহেঙ্গাগুলা, সব নামাও, সব নামাও, এক একটা করে সব নামাও, সব নামাও, হ্যাঁ নামাও, নাম, সব লেহেঙ্গা নামাও এক এক করে। আপনি দাঁড়া আছেন আমার অফারের জন্য নাকি? তাহলে চলে গেছে তো। আচ্ছা আহ বোনরা, আপনারা আজকে লেহেঙ্গা দেখবেন আর অনলাইনে অর্ডার করবেন। নেটগুলো প্রথম দেখাও, কালেকশন দেখাবো, আর কালেকশন তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। দামি কালেকশন নিয়ে আসছি, বড় সড়ো অফার নিয়ে আসছি ইনশাল্লাহ আপনাদের জন্য। এখনই এই মুহূর্তে বড় সড়ো অফার নিয়ে আসছি, দেখার সাথে সাথেই প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ লেহেঙ্গা দেখেই। দেখাও, স্টার্ট করে দাও। সর্বপ্রথম লেহেঙ্গা যেটা দেখাচ্ছি আমি, খুলো লেহেঙ্গা যেটা দেখাচ্ছি আমি, এটা অনেক অসাম লেহেঙ্গা, অনেক অসাম লেহেঙ্গা ইনশাল্লাহ। দামি লেহেঙ্গা দিচ্ছে এটা, ওই যদি যা। হুম এটা আপনার হচ্ছে আপনি পাঁচ বছর থেকে এটা, হ্যাঁ এটা আপনি পাঁচ বছর থেকে আট বছর বাচ্চার, আট বছর বাচ্চা পর্যন্ত হয়ে যাবে ইনশাল্লাহ। এটা বিশাল বড় ঘের দেখেন, এগুলা সব কিন্তু কাজ করা, সব কিন্তু কাজ করা। এটা নেটের উপরে, এটা ব্যাঙ্গালোরের একটা পার্টি লেহেঙ্গা এটা। তারপর এটা আমি একটু এটা দুপাট্টা দেখাও দেখি, ভিতরে can can থাকবে বোন, ভিতরে, হ্যাঁ ভিতরে একটা বড় লেহেঙ্গা যা আছে এই বাচ্চার লেহেঙ্গা তাই আছে, সেম টু সেম থাকবে। এটা দুপাট্টা দাও, দুপাট্টা দাও, দুপাট্টাটা এটা হচ্ছে দুপাট্টাটা। আর ওড়না দেখায় তো দুটো, সরি মানে টসটা দেখায়।
ভাই কাজ করেন।
থাকবে ডাইরেক্ট।
টপসটা দেখাও, একটু হাতটা চালাও না। এই যে এটা হচ্ছে টপসটা বোন, টপসটা সামনে এবং পিছনে পাটটা খুব গর্জিয়াস, এবং দুপাট্টাটা দাও সামনে, এবার দুপাট্টাটা সামনে দাও এবার। এই যে দুপাট্টাটা এটা, ঠিক আছে, দুপাট্টাটা এটা। এটা অনেক সুন্দর লেহেঙ্গা, এক হাজার টাকার এই মুহূর্তে অফার। অনলাইনে আপনার দ্রুত অর্ডার করতে হবে, আপনার এক্ষুনি এই মুহূর্তে অনলাইনে অর্ডার করতে হবে। সরা দাও এটা, সরা দাও, নিচে ফেলা দাও এটা। হ্যাঁ, আরেকটা কালেকশন খুলো। এটা আবার পাঁচ বছর থেকে আমার মনে হয় এটা দশ বছর বাচ্চার হয়ে যাবে। এটা অনেক বড় কিন্তু, এটা অনেক বড়, এটা পাঁচ বছর থেকে দশ বছর বাচ্চার হবে। আর ঘেরগুলো পর্যাপ্ত পরিমাণ ইনশাল্লাহ, ঘেরগুলো বিশাল বড় দেওয়া আছে, অনেক বড় ঘের দেওয়া আছে বোন। এটা আগে ঘেরটা ধরো ভালো মতো, ঘেরটা ধরো আগে ভালো মতো। এই যে এটা হচ্ছে ঘেরটা, ঠিক আছে। এই ঘেরটা খেয়াল করেন যে কত বড় ঘের, এটা বিশাল বড় ঘের, বিশাল বড় ঘেরযুক্ত লেহেঙ্গা। এটা পাঁচ বছর থেকে দশ বছর বাচ্চার হয়ে যাবে এটা। বোন যার লাগবে এক্ষুনি তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে, অর্ডার করে ফেলতে হবে। এই যে দেখেন নিচে প্যানেলের মধ্যে কত সুন্দর একটা কলকা ডিজাইন, মানে এটা অনেক সুন্দর লেহেঙ্গা বোন। এটা কাজগুলা দেখেন, সুতা আছে, প্লাস জরি সুতারও কাজ আছে, খুব সুন্দর। এবার এটা টপসটা দাও, ওনারা দাও। বারো তেরো বছরের বাচ্চার আছে, আচ্ছা দেখাচ্ছি বোন। এটা হচ্ছে দুপাট্টাটা, আর এটা হচ্ছে ওন্নাটা, ইয়া ও সরি ওন্নাটা, এটা টপসটা দাও। এই যে টপসটা, এটা সামনে পিছনে মানে কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে। এটা বানায় নিতে পারেন আপনি, এক এক ঘন্টা সময় লাগবে, আপনি চাইলে একদম তৈরি করে নিতে পারবেন, একদম সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। বডির সাইজ অনুযায়ী আপনি ফিটিং করতে পারবেন। এগুলো আনস্টিচ তো বোন, লেহেঙ্গা আসলে অ্যাকচুয়ালি আনস্টিচই হয়, রেডি করতে হয়। এটা আরো সুন্দর, I high, একটু হালকার মধ্যে বোন, এটা এত সুন্দর কালেকশন। এটা দেখাও, এই লেহেঙ্গাটা এত সুন্দর, দেখাও লেহেঙ্গাটা অনেক সুন্দর। নিচের যে কাজটা করছে, মানে ঘেরের মধ্যে যে ডিজাইনটা করছে, এখানে ম্যাচিং সুতাও লাগাইছে, আবার এটার মধ্যে রিয়েল স্টোন আছে। ঘেরও অনেক বড় এটার, মানে লেহেঙ্গার যদি ঘের বড় না হয় তাহলে কিন্তু আপনি পরার পর সুন্দর লাগবে না। তো এই লেহেঙ্গাগুলো পর্যাপ্ত পরিমাণ ঘের আছে ইনশাল্লাহ। আর এই লেহেঙ্গাটাও আপনি মনে করেন যে এটা পাঁচ বছর বাচ্চার থেকে আপনি এটা দশ বারো বছর বাচ্চার করতে পারবেন। এই যে দুপাট্টাটা এটা না, টপসটা দাও, এটা হচ্ছে টপসটা, টপসটা এই যে সামনের পার্টিটা, ঠিক আছে।
হুম, এই যে টপসটা
অনেক বড় কাপড় দেওয়া আছে টপসে, কারণ এখনকার বাচ্চারা কিন্তু একটু হেলদি হয়। তো হেলদি হয়ে থাকলে আপনি মনে করেন এগুলা আপনার বডি সাইজ অনুযায়ী কিন্তু এটা হবে। কাপড় অনেক বড় দেওয়া আছে, দাও এটা দেখাও। এক হাজার, সব এক হাজার টাকা অফার। ভাইয়া প্লিজ লাল হলুদ, আচ্ছা আমি হলুদও দেখাবো, লালও দেখাবো, সব কালার খুলবো আজকে। যত লেহেঙ্গা আপনি দেখছেন আপনার সামনে শো হয়েছিল, আপনি সবগুলোই খুলবো আজকে ইনশাল্লাহ। এটা কি রেডি করা আছে না?
রেডি করা না,
এটা রেডি করা আছে ইনশাল্লাহ। এটা সেই সুন্দর, এই যে নিচের ঘেরটা দেখবেন, আর এটা কালারটাও সুন্দর, লাইট পেস্ট। আর এটা একটু সারারা স্টাইল আর কি, এটা এটা এটাকে বলা হয় সারারা।
এই যে উপরে কামিজটা রেডি করা আছে, একটু লং টাইপের, একটু গাউন টাইপের করছে। একটু খোলো, একটু ধরো আগে, ইজি করা আগে। এটার পিছনে আবার টেল কাট, ধরো, হ্যাঁ ধরো, এবার ধরো ধরো, এটা পিছনে টেল কাট করা থাকবে।
টেল কাট স্টাইলে করা হয়েছে না,
এটা ফ্রন্ট পার্টটা, এটা ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা যাও দেখি। এই যে পিছনের পার্টটা বা এই যে টেল কাট করা, খুবই সুন্দর। এবং স্লিভ গুলা ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার মধ্যে দেওয়া আছে বোন।
কাজ করা আছে, হাতাগুলো একদম সেলাই কাজ করা।
হ্যাঁ ঠিক আছে, এক হাজার টাকা এগুলো সবসময় পাবেন না। এই যে অল সাইড কাজ, ফুল অল অল সাইড কাজ করা থাকবে। এক হাজার টাকা এগুলো সবসময় পাবেন না, এই অফারটা পাচ্ছেন। অর্ডারটা অনলাইনে করে ফেলেন ইনশাল্লাহ, অনলাইনে অর্ডারটা এক্ষুনি করে ফেলেন। এগুলো একটা দামি, মনে করেন যে একটা দামি একটা লেহেঙ্গার মধ্যে আপনি অফারটা পাচ্ছেন। এইটা তো অ্যাশ, এটা আরো সুন্দর। ওরে বাবা রে বাবা, ডিজাইনটা তো চমৎকার করছে এটার। হ্যাঁ,
হুম, কাজও অনেক বেশি এবং অনেক সুন্দর, ঘেরও বেশি।
এটার ডিজাইনটা অনেক চমৎকার করছে। অফার সবসময় পাওয়া যায় না লেহেঙ্গার বোন, এখন দিয়ে দিচ্ছি অফারটা, তাড়াতাড়ি করে নিয়ে নেন। এটা কিন্তু সেই, এটা অনেক সুন্দর আর অনেক বড় ঘের, দেখেন অ্যাশ কালারের মধ্যে বিশাল বড় ঘের যুক্ত এই লেহেঙ্গাটা। এবং ক্যান কেন থাকবে, হাঁটু পর্যন্ত can can থাকবে। এটা হচ্ছে দুপাট্টা, এবং টপসটা দেখাও। এই যে এটা, এটা হচ্ছে উপরের টপ পার্টটা, এই যে টপসের পার্টটা, এটা অনেক গর্জিয়াস থাকবে, সামনে পিছনে গর্জিয়াস কাজ করা থাকবে। এক হাজার টাকা বোন, শুধুমাত্র এক হাজার টাকা অফার। এগুলা সাড়ে তিন চার হাজার টাকা প্রাইজের লেহেঙ্গা, কিন্তু এক হাজার করে অফার দিয়ে দিচ্ছি। দাও এটা দেখাও, এটা হচ্ছে লাইট লেমন। এটা কিন্তু আবার বারো তেরো বছর মেয়ের হবে, এটা অনেক বড়, খেয়াল করলে বুঝতে পারবেন। আপু আজকে আমি যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি এটা আপনি চাইলে দুই বছর বাচ্চারও পড়তে পারবেন, আবার এটা চাইলে তেরো বছর বাচ্চাও পড়তে পারবে।
যা নিশ্চিত তো বানায় নিতে পারবেন।
লেহেঙ্গা এগুলো বানাতে হয় বোন, এখানে যদি আপনি কেটে বেল্টার তৈরি করেন তাহলে দুই বছর বাচ্চার হয়ে যাবে, আর একটু উপরে দিলে পাঁচ বছর বাচ্চার হবে, আর পুরোটা রাখলে আপনি বারো তেরো বছরের বাচ্চার হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আনস্টিচ, আপনি মন মতো সেলাই করতে পারবেন, তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এই জন্যই বলছি এই লেহেঙ্গাগুলা অ্যাকচুয়ালি লেহেঙ্গা হয় হচ্ছে আনস্টিচ। দাও, এটা দুপাট্টা এবং ভিতরে টপস দেওয়া আছে, টপস গুলো প্রত্যেকটাই গর্জিয়াস। এক হাজার টাকা অফার, এটা টপসটা ঠিক আছে, এক হাজার টাকা অফার। সরা দাও। I high রে, এটা কি হালকা হলুদ, কুসুম হলুদ কালার নাকি?
কুসুম হলুদ
কুসুম হলুদ কালার, কি যে অসাম করছে বোন, দেখেন এটা কি করছে, কত সুন্দর করছে। তুমি ঘেরটা ধরো, ঠিক হয়ে যাবে। হ্যাঁ খুবই সুন্দর, দেখছেন? একটু কারুকার্য খেয়াল করেন যে কত ফিনিশিং, তিনটা ধাপে কাজ করছে এটার মধ্যে, লেহেঙ্গাটার মধ্যে। এটা খুবই আনকমন। এক হাজার টাকা প্রাইস। ভিতরে যাও।
এই যে এটা হচ্ছে দুপাট্টা, টপসটা দেখাও, টপসটা খুলো। এই যে টপসটা সামনে পিছনে গর্জিয়াস থাকবে এই টপস। এটা পরার পর মনেই হবে না যে আপনি এটা এক হাজার দিয়ে কিনছেন। এটা মনে করতে হবে, মনে করেন যে পরার পর যে কেউ দেখবে আপনার পরায় মনে করবে এটা না হলে এটা চার থেকে পাঁচ হাজার টাকা লেহেঙ্গাটা কিনে দিয়েছেন বাচ্চাকে। এটা দামি লেহেঙ্গা দিচ্ছে এক হাজার টাকা। অনলাইনে অর্ডার করলে এক্ষুনি করে ফেলেন, কারণ সীমিত আছে। এটা এমন না যে হিউজ পরিমাণ কালেকশন আছে, সীমিত আছে, তাড়াতাড়ি অর্ডার করবেন পেয়ে যাবেন। দোকানে অভাব নাই ইনশাল্লাহ কালেকশন, কিন্তু জলদি অর্ডার করতে হবে, এক্ষুনি অর্ডার করতে হবে। অর্ডার করলেই পাবেন, অর্ডার করলেই পাবেন ইনশাল্লাহ। এখান থেকে যেটা ভালো লাগছে নিয়ে অনলাইনে গিয়ে বাস করে নিয়ে নাও এটা, যাও।
সাদাটা সাদাটা
তোরা কি করে খাবি ক, তোরা একটা জিনিস মিলাইতে পারস না, কি করতে আইসস? এটা কিন্তু আরো সুন্দর, এটা তেরো থেকে চোদ্দ বছর মেয়ের হয়ে যাবে এটা, এবং নিচের মধ্যে র্যাফেল ডিজাইন, এই যে এটা সব হচ্ছে র্যাফেল ডিজাইন নিচের প্যানেলের মধ্যে, খুবই সুন্দর, অনেক অসাম বোন, অনেক আনকমন আপু, এটা নিয়ে নেন, এটা অনেক সুন্দর লেহেঙ্গা। এটা এগুলা জীবনেও পাবেন না বোন চার সাড়ে চার হাজার টাকায়। বড় অফার দিলাম বিদে এত বড় অফারটা পেলেন আপনি। এটা হচ্ছে দুপাট্টা আর এটা হচ্ছে টপসটা, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
এই মনসুর ফ্যানটা ছাড়ো ভাইয়া, গায়ে হলুদের দেখান, দেখাবো বোন, গায়ে হলুদের দেখাবো আমি, একটু দাঁড়ান, একটু নেটের, আচ্ছা নেটের গুলো একটু দেখানো হয়েছে, আরো আছে নেটের গুলো, পরে আবার খুলবো নেটের গুলা। তুমি একটু গায়ে হলুদের আর ওই যে লাল টাল একটু দেখাও, ঠিক আছে, মিক্স করে একটু দেখাও, ঠিক আছে। হলুদ দেখাচ্ছি বোন, হলুদ দেখাচ্ছি বোন। এটা এত বড়, এটা আমার মনে হয় বড়দেরই হয়ে যাবে, এটা অনেক বড়, হ্যাঁ এটা অনেক বড়, এই যে দেখেন এটা অনেক বড়, এটা বড়দেরই হয়ে যাবে চাইলে।
হুম,
এটা আপনি দুই বছর থেকে শুরু করে মনে করেন তেরো চোদ্দ বছর পর্যন্ত আপনি এটা যে কোনো মেয়েকে এটা পরাতে পারেন এবং দিতে পারেন। এটা সুন্দর, এটার মধ্যে দেখেন কাজ করা রিয়েল স্টোন এবং রয়েছে আপনার কাশ্মীরি সুতা, কালারটা হলুদ, অনেক আনকমন, অনেক সুন্দর। এক হাজার টাকার বিশাল অফার।
ওনাটা আবার আরো সুন্দর, আরো সুন্দর।
ওড়নাটা ওড়নাটা আরো সুন্দর, ঠিক আছে, ওড়নাটা দেখাও,
এই যে ওনাটা
এই যে ওড়নাটা, এটা ওড়নাটা ম্যাজেন্টা কালার নেটের মধ্যে, আর টপসটা এটা আরো সুন্দর, সবই আরো সুন্দর মাশাআল্লাহ।
স্যার, ওনাটা এক হাজার টাকা। আর এই যে টপসটা, টপসটা তো আরো সুন্দর, আরো সুন্দর। বুঝছেন?
হ্যাঁ প্রাইস থাকবে কত?
এই যে প্রাইস মাত্র এক হাজার।
হুম দাঁড়াও, এই বেটা, এই আওলাইতেছিস কেন?
নাই, এটা নাই,
ওই দেখ, ওই দেখ খুইলা মুইলা কি করতেছে দেখ।
গেছে গা।
এটা দেখেন, এটা হচ্ছে কাতানের, কাতানের ভিতরে লেহেঙ্গা, এটা খুব সুন্দর।
ভিতরে
এটা হচ্ছে কাতান সালাতানাতিন, মাশাআল্লাহ খুব সুন্দর এটা। এবং কাজগুলো দেখবেন, এই যে নিচের প্যানেলগুলো দেখবেন, অনেক সুন্দর।
কাজটা দেখেন একদম নিখুঁত কাজ।
দাও, দুপাট্টা খুলতে হবে না, দুপাট্টা জাস্ট এভাবে রাখো। এই যে দুপাট্টাটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর
এই যে দুপাট্টাটা এক একটা এক রকম তো অনেক সুন্দর, আর টপটাও সুন্দর, বুঝছেন?
টপসটা, এটা অনেক সুন্দর। আর এই টপসটার দামই তো আছে পনেরোশো, আর পুরো লেহেঙ্গা দিচ্ছি এক হাজার টাকা অফার। সরা দাও, এটা গুলো নেক্সট কালেকশন গুলো।
খুব দ্রুত অর্ডার করে ফেলুন, নাহলে কিন্তু আবার পাবেন না।
ডাব্লু ডাব্লু বের করছে, নিজেও ডাব্লু বের করছে ডাব্লু। তাড়াতাড়ি হাত চালা। এই যে এটা হচ্ছে লেহেঙ্গাটা, আর এটা হচ্ছে যে টপসটা, টপসটা এটা পাঁচ ছয় বছর বাচ্চাকে দিতে পারেন, ঠিক আছে।
এই যে বানানো
আটা কালো ফুল, আরেকটা লেহেঙ্গা ফুল, এই যে এটা দুই বছর বাচ্চার মনে হবে এটা, এই যে দুই বছর বাচ্চার হবে এটা, ঠিক আছে। এটা হচ্ছে দুপাট্টা এটা, আর এটা হচ্ছে টপসটা, এক হাজার টাকা। সরো, হাত চালা, তুই কি তুই এটা নেটের লেহেঙ্গা এবং এটা পেস্ট কালারের মধ্যে, একটু দেখেন, এই যে এটা নেটের লেহেঙ্গা এবং এটা পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর এটাও বোন। এটার মধ্যে স্টোনও আছে, দেখেন এই যে স্টোনে কাজ করা আছে, খুব সুন্দর ম্যাচিং এ ম্যাচিং কাজ করা, খুব সুন্দর, অনেক বড় ঘের।
ম্যাচিং।
এবং এটাও আপনি মনে করেন যে দশ থেকে বারো বছর বাচ্চার হবে এটা, খুব সুন্দর। প্রাইস দিচ্ছি এক হাজার টাকা। সব টপ থাকবে, ওনার হবে গর্জিয়াস। সব একটাগুলো
কি বলছো?
আলাল আলাল দাও, এটাও সুন্দর, লাইট হলুদ, এই যে লাইট হলুদ, একেবারে লাইট হলুদ, কালারটা জোস কালার। কালারটা কি কালার? জোস একটা কালার, মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ না, জাস্ট কি কাঁচা হলুদ, অসাধারণ, অসম্ভব সুন্দর, সেই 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 নাকি।
আচ্ছা হলো
প্রাইস থাকবে মাত্র এক হাজার।
হুম এক হাজার। এই যে ওড়নাটা এটা
দুপাট্টাটা এটা। আরেকটা কালেকশন খুলো, আপনারা নেন আর স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, স্ক্রিনশট নেন আর অর্ডার করেন। এক হাজার টাকা লেহেঙ্গায় অফার দিচ্ছি, এই লেহেঙ্গা একটাও থাকবে না, যদি জলদি অর্ডার করবেন পাবেন, তাড়াতাড়ি অর্ডার করেন। এটা দেখেন, এটা লাইট গোল্ডেনের মধ্যে,
প্রত্যেকটা লেহেঙ্গা ইনটেক খুলে দেখা যায়।
এটা সুন্দর আছে। এটা এটা আবার মনে করেন যে আপনি দশ থেকে তেরো বছর বাচ্চার পরাতে পারবেন এটা।
হ্যাঁ, দশ থেকে
হ্যাঁ, যে ভাইয়া দেখাচ্ছে ওনা উনি কি নতুন ভাইয়া? আহ নতুনই আর কি, বুঝে না, বুঝাচ্ছি আস্তে আস্তে, আমার সাথে থাকতে থাকতে হয়ে যাবে ইনশাল্লাহ, বুঝবে। হলো, এটাও সুন্দর, এটাও হালকা হলুদের মধ্যে, এটা হালকা হলুদের মধ্যে খুবই সুন্দর। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকাতে। দাও, আমার জারি খেলে সব ঠিক হয়ে যায়, বুঝছেন আপু? এই যে ও মনে করেন স্পিড বাড়বে আস্তে আস্তে, আমার জারি খাবে আর স্পিড বাড়বে। যাও, মাশাল্লাহ, এটা কি করছে? এটা কি মেরুন কালার?
মেরুন কালার আরো সুন্দর
আরো সুন্দর, একটু দেখছো ঝাড়ি স্টাইলের করছে, কত সুন্দর এটা। কত বছরের বাচ্চারা পড়তে পারবে এটা?
একদম। এটা এটা পাঁচ বছর বাচ্চা করতে পারবে,
পাঁচ বছরের বাচ্চাও পড়তে পারবে এটা ছেলে।
আপনি চাইলে দুই বছর বাচ্চার জন্য বানাইতে পারবেন।
হ্যাঁ, প্রাইস থাকবে এক হাজার টাকা।
এই যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা কি সুন্দর।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর।
এই যে টপসটা
খুলো।
এই যে আরেকটা লেহেঙ্গা।
আজ আজকে ভাত খায় নাই তাই লেহেঙ্গা খুলতে কষ্ট হইতাছে। রিদিমা মির্জা আপু বলছে। হ্যাঁ অবশ্যই, ও আসলে
শরীরটা খুব অসুস্থ আপা, এই জন্য মনে হচ্ছে, কিন্তু আমি তো আমি লেহেঙ্গার কিন্তু
হ্যাঁ ও হ্যাঁ দাও, ও ও হচ্ছে কি কামের থেকে গামায় বেশি একটু, বুঝছেন, এই জন্য সমস্যাটা। এটা খুব সুন্দর, এটা এটা দশ দশ বছর থেকে চোদ্দ বছর বাচ্চার হয়ে যাবে। এটা সুন্দর, এটা অনেক আনকমন।
আপনি আইসেন আপা, দোকানে আইসেন না, আপনি দোকানে এসে দেখেন আমার।
হ্যাঁ থাক ভাইয়া, বুঝে বললেন, এমন কোনো সমস্যা নেই, একটু জারি টারি না দিলে মনে করেন কাজ শিখতে পারবে না। প্রাইসটাও দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা অফারে।
আর কি আমি কি করবো, কি চিংড়ি করছো?
দাও খুলো, তাতে খুলো।
একদম আনকমন একটা লেহেঙ্গা দেখাবো এখন, একদম আনকমন লেহেঙ্গা দেখাবো, একদম পাগল করার মতো লেহেঙ্গা,
আনকমন লেহেঙ্গা, যেই দেখাও দেখি, বোনদেরকে পাগল করো দেখি একটা দেখায়া। হুম, এটা বড়দের, এটা হচ্ছে বড়দের। আপনার বয়স তিরিশ বছর হোক, চল্লিশ বছর হোক, বা ষোলো বছর হোক, পনেরো বছর হোক হবে এটা।
একদম আনকমন লেহেঙ্গা।
এটা হচ্ছে বড়দের জন্য।
এই এই জন্যই তো বললাম যে আনকমন লেহেঙ্গা দেখাবো
হ্যাঁ, এটা হচ্ছে বড়দের জন্য, বড় মেয়েদের জন্য খুব সুন্দর, স্টোনে কাজ আছে।
বড়দের জন্য। হ্যাঁ, এই যে টপটা, এই যে ওড়নাটা
এটা প্রাইস এক হাজার টাকা। এটা টপসটা, এটা এই যে সরা দাও, সরা দাও, আরেকটা খুলো, এটা এটা হচ্ছে অন্যটা খুলো, আরেকটা খুলো।
কি লাগে আচ্ছা কি দিলাম,
তোর তোর এটারে গরম পানি দিবি, ভাইরাস আছে।
তারপর
এটা হচ্ছে হলুদ, হ্যাঁ বোন, এটা হচ্ছে লাইট হলুদ। এটা কি কালার?
লাইট হলুদ
লাইট হলুদ কালার, মাশাআল্লাহ চমৎকার একটা কালার, অনেক সুন্দর। এটাও কিন্তু খুব সুন্দর একটা লেহেঙ্গা বড়দের জন্য। এটাও, এটার প্রাইসও থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
আর কয়টা আছে লেহেঙ্গা? ওই বান্ডিলটা উঠাও দেখি। হ্যাঁ উঠায়া, বান্ডিল কি সব সেম লেহেঙ্গা নাকি আলাদা আলাদা কালার ডিজাইন? আলাদা আলাদা কালার। হ্যাঁ খুলো।
যদি কেউ চান হোলসেল নিতে পারবেন, অনেক লেহেঙ্গা।
হ্যাঁ হোলসেল নিতেই পারবে, আমাদের কালেকশন কি কম আছে নাকি? অনলাইনে অর্ডার করেন, চাইলে দোকানে আসলেও নিতে পারবেন। চামচিকা চামচিকা চামচিকা, এই যে এটা সুন্দর, এই যে এটা, এই যে এটা দুপাট্টাটা, এটা হচ্ছে লেহেঙ্গাটা, এটা একটু কাতান, সিল্কি কাতান টাইপের, একদম সফটের মধ্যে, গায়ে হলুদের। এটা বাচ্চাদের লেহেঙ্গা, এটা পাঁচ বছর থেকে দশ বছর বাচ্চার জন্য
সবুজ, সবুজ কন্ট্রাস্ট, আর একটা হচ্ছে লাল কন্ট্রাস্ট।
এক হাজার টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে সবুজ কন্ট্রাস্টের, আর এটা হচ্ছে লাল কম্বিনেশনের, যেটার মধ্যে লাল সুতা বেশি থাকবে ওটার মধ্যে লাল ওড়না থাকবে, ঠিক আছে? এক হাজার টাকা অফার। যেটা যেটা লাগে এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করবেন, পাবেন তাড়াতাড়ি। আজকে শোরুমে আসলে পাবো, হ্যাঁ বোন শোরুমে আসলে পাবেন, আসেন। এই যে দেখেন লাল কালারের কয়েনের লেহেঙ্গা, এটা এটা হচ্ছে বড়দের।
আসেন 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 আসেন,
হ্যাঁ এই লেহেঙ্গাগুলো হচ্ছে বড়দের জন্য, এটাও এক হাজার টাকা অফার। আর এই লেহেঙ্গার বাচ্চাদের, বাচ্চাদের তো খুলে দেখাইছি, এক হাজার টাকা অফার।
দ্রুত আসেন।
তো সবাই ভালো থাকবেন, যেটা যে বাচ্চা তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।